আপনি কি জানেন, ভালো ইংরেজি জানাটা আপনার চাকরি, ব্যবসা, এমনকি আত্মবিশ্বাসের চাবিকাঠি হতে পারে? আজকের দুনিয়ায় ইংরেজি শুধু একটা ভাষা নয়, এটা আপনার যোগাযোগের সবচাইতে বড় একটা মাধ্যম। ইন্টারভিউতে, অফিসে, মিটিংয়ে, ক্লায়েন্টদের সঙ্গে কথা বলায় স্পোকেন English জানা থাকলে আপনি সব জায়গায় এগিয়ে। চাকরি বাজারে যারা ইংরেজিতে ভালো কথা বলতে পারে, তাদের সুযোগ কিন্তু সবচাইতে বেশি। চাকরিদাতারা এমন মানুষ চায় যারা কিনা বিশ্বব্যাপী ক্লায়েন্ট বা টিমের মাধ্যমে গুড কমিউনিকেশন করতে পারে ইংরেজি। স্পোকেন English জানা থাকলে আপনি হয়ে উঠবেন আরো বেশি আত্মবিশ্বাসী এবং স্মার্ট। যে কোনো পজিশনে গেলে অথবা পাবলিক স্পিচ দিতে গেলে আপনি থাকবেন সবার উপরে। চাইলে আপনিও অনলাইনে খুব সহজে ক্লায়েন্টদের সঙ্গে কাজ করতে পারেন, ফ্রিল্যান্সিং, ইউটিউব, কাস্টমার সাপোর্ট ইত্যাদি। তবে মনে রাখবেন, আপনাকে অবশ্যই ইংরেজিতে দক্ষতা থাকতে হবে। তাই এখনই সময় স্পোকেন English শেখার। মনে রাখবেন, এটা শুধু আপনার ভাষা নয়, এটা আপনার সাফল্যের চাবিকাঠি।